মোহাম্মদীদের সাথে আপনাদের আহমদীয়া সম্প্রদায়ের পার্থক্যটা কি? মনে করেন যে কেউ আহমদীয়া সম্প্রদায়ের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পার্থক্য কিছুই না, শুনেন, পার্থক্য কিছুই না। রসুল সাল্লাম বলে গেছেন বা আল্লাহ বা আল্লাহ নবী বলছেন মাহাদি সালাম একজন আসবে, তাকে মানতে হবে।
জি জি জি,
আমরা বলতেছি আইছেন, ওনাকে মানছি, এইটুকুই,
হুম, আচ্ছা আচ্ছা, মানে মাহদী আলাইহিস সালাম আসছেন এবং আপনারা তাকে মানতেছেন, এতটুকু পার্থক্য।
মানে এতটুকু।
ও, আচ্ছা আচ্ছা। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপনাদের ধারণা কি?
আমাদের ধারণা ওনার থেকে বড় কোনো নবী নাই, উনি সর্বশ্রেষ্ঠ, উনি সর্ব ইয়া। উনার দিনে অনুসারে একজন খলিফা শরীফ মাহাদি আসবে, উনার জিনিসটাকে মানুষের অচল করে ফেলবে, সেটাকে প্রচার করার জন্য আসবে, সেটি আমরা মানছি।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম। তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী হিসেবে সর্বশেষ শেষ নবী, তবে তার শ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, তবে তারপরে আরেকজন খলিফা আসবেন যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের মধ্যে যে সমস্ত জিনিস মানুষ ছেড়ে দিছে, ভুলে গেছে, প্রচারের থেকে নিচে নেমে গেছে, সেগুলিকে তিনি প্রচার করে জানাবেন।
খাতিমুন নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী। হ্যাঁ হ্যাঁ, প্রচার জানাবে।
আচ্ছা, তারপরে আপনার এটা মানেন যে উনি এখন চলে আসছেন অলরেডি এবং প্রচার কাজ শুরু করছেন।
উনি চলে এসে আজ একশো বছর বয়স হয়ে গেছে।
আচ্ছা, উনি কোথায় থাকেন কিছু জানা আছে আপনাদের?
ওনার জন্মগত কাদিয়ানি, উনি মারা গেছেন
আচ্ছা, ওই ইয়াতে ইন্ডিয়ার কাদিয়ানে।
কাদিয়ানে, এই জন্য আমাদেরকে কাদিয়ানি কয়।
আচ্ছা, জি জি
বুঝলেন, আহমদ বা মোহাম্মদ দুই রসুল সাল্লামের দুইটি নাম, একটা হচ্ছে আহমদ, একটা হচ্ছে মোহাম্মদ।
জি, এটা ছিল মোহাম্মদ।